নির্বাচনী প্রস্তুতির অতিরিক্ত চাপ যেন ক্রমেই অসহনীয় হয়ে উঠছে শিক্ষক শিক্ষিকাদের জন্য। বৃহস্পতিবার এমনই এক দৃষ্টান্ত দেখা গেল কালনার এক নম্বর ব্লক অফিসে, যেখানে মোবাইলে ফর্ম আপলোডের প্রশিক্ষণ চলাকালীন এত চাপ নিয়ে কাজ করা সম্ভব নয়। এই নিয়ে শিক্ষকদের সাথে প্রশিক্ষকদের বাগবিতণ্ডা শুরু হয়। ঠিক তখনই অসুস্থ হয়ে পড়েন এক মহিলা বিএলও। জানা গেছে, অসুস্থ শিক্ষিকার নাম রিঙ্কু মজুমদার। তিনি কালনা পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং স্থানীয় এক স্কুলের শিক্ষিকা। আজ দুপুরে কালনা এক নম্বর ব্লক অফিসে নির্বাচনী দপ্তরের নির্দেশে মোবাইলের মাধ্যমে ফর্ম আপলোড করার প্রশিক্ষণ চলছিল। সেই সময় আচমকাই তিনি অসুস্থ বোধ করেন। সঙ্গে সঙ্গে সহকর্মীরা তাকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করেন। আরও জানা গেছে, নির্বাচন কমিশনের নির্দেশে সম্প্রতি স্কুলের শিক্ষকদের ওপর এসআইআর কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে স্কুলের নিয়মিত কাজের পাশাপাশি ভোট সংক্রান্ত নথি বিলি ও সংগ্রহের অতিরিক্ত চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। প্রতিদিন কত শতাংশ ফর্ম বিলি বা আপলোড সম্পন্ন হলো তা নিয়ে নিয়মিত জবাবদিহি করতে হচ্ছে তাদের। এই অতিরিক্ত মানসিক চাপ ও বিডিও অফিসে প্রশিক্ষকদের সাথে শিক্ষকদের বাগবিতণ্ডার কারণেই রিঙ্কু মজুমদারের অসুস্থতার কারণ বলে মনে করছেন সহকর্মীরা। হাসপাতালে উপস্থিত এক শিক্ষিকা বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ জানান, আমাদের অনেকেই এখন ওষুধ খেয়ে কাজ করছি। স্কুলের কাজের পাশাপাশি বিএলওর দায়িত্ব পালন করা দিন দিন অসম্ভব হয়ে উঠছে। এত চাপের মধ্যে শারীরিক ও মানসিকভাবে আমরা ভীষণ কষ্টে আছি।
পার্টের ষোলো নম্বর ওয়ার্ডে দুশো দুই পার্টের বিএলও।
আর উনি কোথাকার?
উনি দুশো দুশো পার্টের, ষোলো নম্বর ওয়ার্ডেরই দুশো পার্টের বিএলও। চারটে বুথ আছে ওখানে।
মানে কালনা শহরে?
হ্যাঁ, কালনা বড় মেট্রো ষোলো নম্বর ওয়ার্ড।
তাহলে আ- আজকে কি একজনই অসুস্থ হয়েছে?
আজকে উনি অসুস্থ হয়ে পড়েছেন এবং আমরা প্রত্যেকেই রোজ আমরা ওষুধ মানে ওষুধ খেয়ে আমরা রাতে শুচ্ছি, নাহলে আমরা সকালে উঠে দাঁড়াতে পারছি না।
আচ্ছা,
আমাদের সারাদিন এত পরিশ্রম হচ্ছে, আমরা পেরে উঠছি না এগুলো নিয়ে।
ঠিক।
মানে ভয়টা কেটেছে তো?
ম্যাডাম, কি হয়েছিল একটু যদি বলেন।
অ্যাংজাইটি অ্যাটাক হয়েছে।
আচ্ছা, কি ক- কোথায় গেছিলেন আপনি?
আমাদের বিএলও ডিউটি পড়েছে, তো কমিশন থেকে এতটা প্রেশার ক্রিয়েট করা হয়েছে, আমি অসুস্থ হয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ। আ- আপনার নাম
রিঙ্কু মজুমদার।
কি? কে কাদের কাদের প্রেসারাইজড হচ্ছে?
যে বিএলওদের প্রেশার করছে প্রচুর, এসডিও বিডিও হোক আর আমাদের ওপর মহল থেকে। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা কাজ এক মাসের করার কথা সেই কাজটা পাঁচ দিনের মধ্যে তুলতে বলা হচ্ছে।
হুম হুম
এইবার পাঁচ দিনের মধ্যে আমরা তো ওই ধরনের কাজের সঙ্গে অভ্যস্ত না, আমরা টিচার পাঠদান করি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচ দিনের মধ্যে বাড়ি বাড়ি ঘোরা বারোশো ভোটার একার পক্ষে কীভাবে সম্ভব সেটা?
হুম হ্যাঁ।
তারপরও আমরা মরি পরি করে ফর্মগুলো বিলি করলাম, কিন্তু বিলি করার পর এখন আবার বলা হচ্ছে যে এক একটা ফর্ম প্রত্যেকটা কালেক্ট করার পর বাড়িতে বসে আপলোড করতে হবে। এবার আপলোড করতে দেখা যাচ্ছে একটা ফর্ম আপলোড করতে প্রায় পনেরো মিনিট টাইম লাগছে, নানান রকমের সমস্যা সেগুলোতে, ছবি আপলোড করা, স্ক্যান করা, নানান রকম তথ্য দেওয়া। তাহলে এবার বলুন বারোশো ভোটার আমি কি করে কালেক্ট করার পর সেগুলোকে বাড়িতে আপলোড করে সময়টা কোথায় পাবো? আমাদের সময় ধরুন চার তারিখ পর্যন্ত, আজকে তেরো তারিখ হয়ে গেল, চৌঠা চার তারিখ পর্যন্ত ডিসেম্বরের। এবার ডিসেম্বরের চার তারিখের মধ্যে এক একটা ফর্ম যদি পনেরো মিনিট লাগে কমসে, তারপর ডাটা লোড নিচ্ছে না, ম্যাচিং করছে না এপিক কার্ড, অনেক প্রবলেম।
আজকে এখানে কি করতে এসেছিলেন? কি হয়েছে?
আজকে আমাদের ট্রেনিং ছিল যে যে কাজগুলো আমরা ফর্মগুলো ডিস্ট্রিবিউট করেছি সেই ডিস্ট্রিবিউশন ফর্মগুলো অনলাইনে আপলোড করতে হবে আমাদের।
হুম। হুম। হুম।
তাহলে সেই আপলোড করতেই দেখা যাচ্ছে এক একটা ফর্ম পনেরো মিনিট লাগছে, তাহলে বারোশো ভোটার, কারোর তেরোশো আছে, সেগুলো কি করে সময় সাপেক্ষ হবে?
হুম। হুম। তো কি করলেন? কি বললেন?
এখন আমরা আমাদের বলেছি যে এইভাবে টার্গেট দেওয়া যাবে না, আমাদের ধীরে সুস্থে কাজ করার। অসুস্থ হয়ে গেল রীতিমতো একজন ম্যাডাম, তাহলে টার্গেট, ম্যাডামের নাম হচ্ছে কি আছে,
হুম। আচ্ছা, কি নাম তার? যে?
পিয়ালি ম্যাডাম, রিঙ্কু মজুমদার।
আচ্ছা, ক মানে কজন অসুস্থ হয়েছে?
আপাতত দুজন ম্যাডাম, একজন হচ্ছে তো আগেই মারা গেছিলেন একজন বিএলও ম্যাডাম,
হ্যাঁ, আ আর এখন কোথায় অসুস্থ হয়ে কোথায় আছে?
এখন কালনা হাসপাতালে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, আর আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ধীরে সুস্থে কাজটা করতে, আমরা আমাদের পরিবার সামলে, আমাদের শারীরিক স্বাস্থ্য সামলে এই কাজটা যেন প্রেশারাইজড না করে ধীরে সুস্থে কাজটা করা হয়।
হুম। আপনার নাম?
আমার নাম দেবব্রত দাস, বাহাত্তর পাটের বিএলও।
হুম।